গতকালকে আমরা খেলছিলাম হচ্ছে granny গেমটা। এই গেমে গাইস আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে ভাই আই গেমটা খেলেন, আই গেমটা খেলেন। লাইক আমি জানি না আই গেমটা কেমন। তো যাই হোক গাইস, আমি একবার খেলছিলাম, তবে এই গেমটা আমার কেন জানি অনেক বেশি ভয় লাগছিল খেলতে, কারণ এই গেমের ভিতরে একটা সুন্দরী ভূত আছে। বেশ করে সে হঠাৎ করে কুত্তে আইসা ভাই একদম এক তাপ পরে উঠে দেয় চাঁদের দেশে। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আমরা খেলতে যাচ্ছি সেই ভয়ানক গেমটা, যেটার নাম হলো আই। তো লাইক this guys, ভিডিওতে লাইক করে শুরু করা যাক। তো যাই হোক গাইস, আমরা এসে গেছি হচ্ছে গেমের ভিতর। বেশ করে এই গেমের প্রধান লক্ষ্য হচ্ছে বিশটা টাকার বক্স খুঁজতে হবে। এই গেমের মূল কাহিনীটা হচ্ছে বিশটা টাকার বক্স খুঁজে পেলে তাহলে আমি এই ঘর থেকে বের হতে পারবো। আর এই ঘর থেকে আমাকে বের হতে হবে, কারণ এই ঘরে আমি বন্দি থাকতে পারবো না। আর এই ঘর থেকে বের হতে পারলে হবে গেম কমপ্লিট। তো যাই হোক গাইস, এই মুহূর্তে আমার কাছে হচ্ছে তিনটা টাকার বক্স আছে। অ্যান্ড এই চোখটা কি? হ্যাঁ হ্যাঁ, এই চোখ দিয়ে মনে হয় এই সুন্দরীকে দেখা যায় কোথায় আছে সে আপাতত। যাই হোক গাইস, আমরা একদিকে টাকার বক্স খুঁজবো আর একদিকে আরেকদিকে যাই হোক। অ্যান্ড এখানে দেখা যাক এখানে কি এটা। আচ্ছা একটা ভাই করাত পাইছি, করাত দিয়ে কি করবো এখানে? আচ্ছা যাই হোক, ওকে গাইস, আমরা ফাইনালি কয়টা পাইছি? ফাইনালি গাইস আমরা পাঁচটা টাকার বক্স পাইছি অ্যান্ড ছয়টা। ওকে লাইক আমাদের আর বেশি টাকার বক্স লাগবে না, বেশি না ভাই, কি বলে এগুলা, মাত্র ছয়টা পাইছি আর বলতেছি বেশি না। আরে আমি কোথায়? আচ্ছা ঠিক আছে, আমি আবার আমার সেই জায়গায় গেছি গা। তো যাই হোক গাইস, হয়তো সামনে সুন্দরী থাকতে পারে, আমার একটু কেয়ারফুলি খেলতে হবে, কারণ সুন্দরী হঠাৎ করে ভাই কুত্তে আইসা মাইরা দেয়, আমি বুঝতে পারবো না। তো যাই হোক গাইস, ওকে। আরে ভাই সুন্দরী আসতেছে, কুত্তে আসতেছে, কুত্তে আসতেছে ভাই, পালাও পালাও পালাও, আরে পালাও। হ্যাঁ গাইস, মনে হয় সুন্দরী আসে। হ্যাঁ আমার সামনে সুন্দরী আছে নিশ্চয়, নইলে গাইস এভাবে রুমের ভিতর কারেন্টের শর্ট খাইতো না। হ্যাঁ হ্যাঁ ভাই, আমার রুমের বাইরে কিন্তু সুন্দরী আমার জন্য অপেক্ষা করতেছে, কারণ আমি তার বাসায় ঢুকছি না বলে তাকে, তাই সে আমাকে মারবে। হ্যাঁ আচ্ছা গাইস, আমরা একটা কাজ করি, সেটা হচ্ছে চোখ দিয়ে দেখি। হ্যাঁ গাইস, সুন্দরী কিন্তু নিচে চলে গেছে। এই মুহূর্তে আমার চলে যেতে হবে উপরতলায়। উপরতলায় না গেলে কিন্তু আমি টাকার বক্স খুঁজে পাবো না। আর সুন্দরী যেহেতু নিচে গেছে, তাহলে আমার উপরতলায় যাইতে হবে। সুন্দরী নিচে নিচ থেকে কখন জানি উঠে আবার। এখানে দেখা যাক, এখানে কিছুই নাই। আচ্ছা যাই হোক, এই রুমে ঢুকে যাক। ওকে, আরে ভাই এটা তো সুন্দরীর টয়লেট। ওরে সুন্দরীর টয়লেটে একটা কি যেন চলতেছে। ওরে টাকার বক্স ভাই, দেখেন সুন্দরী কত চালাক, মানে তার টয়লেটে টাকার বক্স লুকায় রাখে, কি ফাজিল ভাই।
যাই হোক গাইস, আমার কথা শুনে কুত্তাও কিন্তু লাফালাফি করতেছে। ওকে এরম আসছি অ্যান্ড এখানে এখানে জ্বলতেছে, বাট কি যেন। ওকে আরেকটা পাইছি গাইস। দেখতে দেখতে আমাদের হঠাৎ করে হয়ে গেল নয়টা টাকার বক্স। ফাইনালি কিন্তু আমাদের আর এগারোটা টাকার বক্স পাইলে কিন্তু আমি এই ঘর থেকে বের হতে পারবো। বেশ করে এই ঘর থেকে বের হতে পারবো না, কারণ আমাকে আরেকটা জিনিস, ও মাই গড গাইস, হঠাৎ করে আমাকে সামনে থেকে সুন্দরী দেখে ফেলছে। পালাও গাইস, পালাও পালাও পালাও। সুন্দরীর তারা মনে হবে আমাকে ব্যঞ্জন খাইতে হবে, কারণ এখন তো ব্যঞ্জন খাওয়া যাবে না, কারণ আমার বাবা তো এখন ইয়ার গোল্ড লিফের দোকান দিছে ভাই। যাই হোক, সুন্দরী কিন্তু বাইরে, রুমের বাইরে আছে। মানে ভাই সুন্দরী মনে হয় কি যেন একটা অবস্থা ভাই, সুন্দরীর জ্বালায় আমি এই ঘরে আসতেই পারি না। একটু শর্ট কাটছে। আচ্ছা সুন্দরী তো, হ্যাঁ গাইস সুন্দরী কিন্তু নিচে চলে গেছে। এই সুযোগ আমাকে বের হতে হবে আবার। হ্যাঁ খুঁজতে হবে। এইটাকে নিউটন, আর এই মেয়েটাকে ভাই এখানে। যাই হোক এখানে কতগুলা পিক দেখছি, এগুলা দিয়ে কি করে কে জানে। তো এই বক্সে কিছু আছে? এই বক্সে খোলা যায় না। আচ্ছা এদিকে জ্বলতেছে, এই বক্সে মনে হয় টাকার পটি আছে একটা। ওকে এখানে গাইস অনেক বেশি নয়েজ, কারণ রাস্তার পাশেই ভয়েসটা দিতে হচ্ছে। ওকে এন্ড এটা কি, এটা এখানে কি, এখানে এক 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 করে পাচ্ছে ভাই, এগুলো কি আমি এখনো জানি না। আরে গান বাজতেছে কেন ভাই এখানে? আচ্ছা গাইস তোমরা কি জানো এক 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 মানে ওয়ান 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 এগুলো কি পাচ্ছি? জানলে কমেন্ট করো। আর হ্যাঁ, তোমরা কোন জেলা থেকে এই ভিডিওটা দেখতেছো কমেন্ট করো। তো যাই হোক গাইস, আমরা এগারোটা টাকার বক্স পাইছি এখন। এন্ড সামনে মনে হয় সুন্দরী থাকতেই পারে, কে জানে, ও তো অনেক ঝামেলা করে। হ্যাঁ ওকে বারোটা পাইছি। এন্ড এইদিকে মনে হয় আরেকটা পামো, আরে পাইনি ভাই, কপাল খারাপ ছিল। আচ্ছা এবার এইদিকে, ও ভাই মানে একসাথে দুইটা। ও গাইস আমরা কিন্তু অলরেডি চোদ্দটা টাকার পটি পাই গেছি। আর মাত্র লাগে কয়টা? আর মাত্র লাগে হচ্ছে ছয়টা। আচ্ছা উপরতলা, এখানে উপরতলায় যাইতে পারে? আচ্ছা যাইতে পারে না, কিন্তু এখানে একটা চোখ পাইছি, এটা আমাদের লাগবে চোখটা, কারণ চোখ দিয়ে তো আমরা সুন্দরীকে দেখি তাই না? সুন্দরীকে দেখতে হলে আমাদের চোখটা অবশ্যই প্রয়োজন।
অবশ্যই।
হ্যাঁ অবশ্যই। তো যাই হোক এই রুমে যাই দেখি এই রুমে কি, এই রুমে, হ্যাঁ এই রুমে কিন্তু আরেকটা, একটা, ওকে আরেকটা, দুইটা। কেস ফাইনালি আমরা কিন্তু ভাই দেখতে না দেখতে আমরা ষোলোটা টাকার পটি পাই গেছি অলরেডি, যার কারণে কিন্তু আমাদের আর সাইডটা টাকার পটি লাগে। আর সাইডটা পেলে আমরা আরেকটা চাবি পাবো, আর ওই কেটে দিয়ে আমরা এই ঘর থেকে বের হতে পারবো। আচ্ছা উপরে যাই দেখি, আরে ভাই এটা কি, আরে এরকম করতেছে কেন এটা?
আচ্ছা যাই হোক গাইস, আমরা সামনে যাইয়া দেখি কি হয় সেখানে। আরে হ্যাঁ, সুন্দরী কিন্তু নিচে, সুন্দরী নিচে, ঠিক আছে। এখন আমরা সামনে যাইয়া দেখি এটা কেন এমন হচ্ছে। আরে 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 ভাই এটা কি হলো? আরে ভাই আমার নিয়ে আসলো আমার সেই পুরনো যেখানে আমাকে দিয়েছিল প্রথমেই, মানে এটা তাদের একটা ভাই ইয়া প্ল্যান। যাই হোক আমরা আরেকটা চোখ পাইছি অলরেডি, আমার কাছে তিনটে চোখ আছে। এই চোখগুলো সামনে লাগবে কারণ সুন্দরীকে আমাকে দেখতে হবে। এখন আমাকে নিচে যাইতে হবে, আর নিচে যাওয়ার পথে যদি ভাই সুন্দরী থাকে তাহলে তো সমস্যা। আরে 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 হ্যাঁ শিওর গাইস। আরে ভাই শেষ ভাই, মানে আজ সাইডটা বক্স লাগতো, গেমটা শেষ ভাই। তো গাইস আমরা এই ভিডিওতে কমপ্লিট করতে পারলাম না এই গেমটা, কিন্তু পরবর্তীতে হয়তো কমপ্লিট করা যাবে। তো কে আগে কমপ্লিট করছো কমেন্ট করে বলো।